আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে থাকবে শিশুদের কাশি হলে সে কাশির সবচেয়ে জনপ্রিয় কোন ওষুধটি আপনি সেবন করাবেন, সবচেয়ে ভালো কোন সিরাপটি সেবন করাবেন। বন্ধুরা, আমার হাতে যে কাশির সিরাপটি দেখতে পাচ্ছেন অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড বিপি, এটি 100 মিলি একটি সিরাপ। এটি প্রস্তুত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল। শিশুদের কাশির জন্য সবচেয়ে জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত এবং ডক্টররা প্রচুর এটি প্রেসক্রাইব করে থাকেন অ্যামব্রক্স সিরাপটি। বাচ্চাদের বুকে জমাট বাঁধা কফ এবং বা শুকনা কাশি, এই কাশির ক্ষেত্রে এই সিরাপটি খুবই কার্যকরী। সেবন কিভাবে করাবেন বা এটি খাওয়ানোর সঠিক নিয়ম কি? এটি খাওয়ানোর সঠিক, বাচ্চার বয়স যদি 1 বছর হয় সেক্ষেত্রে 1 বছরের বাচ্চাকে আপনি খাওয়াতে পারবেন হলো 2 ml, অর্থাৎ 2 মিলি করে 3 বেলা। যদি বাচ্চার বয়স 2 বছর হয়, সেক্ষেত্রে তার ক্ষেত্রেও 2 ml করে 3 বেলা। বাচ্চার বয়স 3 বছর হলে 2.5 ml 3 বেলা। যদি বাচ্চার বয়স 4 বছর হয় সেক্ষেত্রে 1 চামচ করে 3 বেলা। 5 বছর হলেও 1 চামচ করে 3 বেলা। আর এটি বড়রাও সেবন করতে পারে। বড়দের ক্ষেত্রে 10 বছরের উপরে 1.5 চামচ বা 2 চামচ করে 3 বেলা। সিরাপটির দাম হলো মাত্র 50 টাকা। এটি ছোট বড় সবার জন্য কার্যকরী। বন্ধুরা, এখানে সেবনবিধি দেওয়া আছে, লক্ষ্য করুন। 2 থেকে 5 বছর বয়স 2.5 মিলি দিনে 2 বা 3 বার। 5 থেকে 10 বছর বয়স 5 মিলি দিনে 2-3 বার। 10 বছরের বেশি বয়সের ক্ষেত্রে 10 মিলি দিনে 2-3 বার। তো এই সিরাপটি সম্পর্কে আপনার যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আপনার বাচ্চার বয়স, ওজন কমেন্টে লিখুন, আমরাও এর ডোজ বলে দেব। আর যে কোনো মেডিসিন সেবনের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে সেবন করাবেন। সুস্থ থাকুন। আর এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে মেডিসিনের অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। Like, share, comments. আসসালামু আলাইকুম।